খাদ্য ও পিঠে পুলি উৎসবের শেষ দিনে অতিরিক্ত ভিড়ের চাপে বিশৃঙ্খলা, জনতাকে সামাল দিতে পুলিশের লাঠি উঠিয়ে তারা। ভিড়ের চাপে পদপিষ্ট হয়ে জখম 10, ভিড় সামলাতে হিমশিম খেতে হয় পুলিশকে। পূর্ব বর্ধমান জেলার কালনার পুরাতন বাসস্ট্যান্ডে আয়োজিত খাদ্য ও পিঠে পুলি উৎসবের শেষ দিনে অতিরিক্ত ভিড়ের চাপে বিশৃঙ্খলা, জনতাকে সামাল দিতে পুলিশের লাঠি উঠিয়ে তারা। একই সাথে ভিড়ের চাপে পদপিষ্ট হয়ে জখম 10। দুজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় দুজন মহিলাকে অন্যত্র স্থানান্তর করা হয় কালনা মহকুমা হসপিটাল থেকে। জানা গিয়েছে, রবিবার আনুমানিক রাত 9:30 নাগাদ জোজো এবং মুম্বাই খ্যাত পলক মুচ্ছালের শো উপলক্ষে প্রচুর জনতার ভিড় হয়েছিল মাঠে। ভিড় সামলাতে হিমশিম খেতে হচ্ছিল পুলিশকে, ফলে বাধ্য হয়েই পুলিশকে লাঠি উঁচিয়ে তাড়া করতে হয়। অন্যদিকে ভিড়ের চাপে ঠেলাঠেলিতে পদপৃষ্ট হন বেশ কয়েকজন। বর্তমানে 5 জন মহিলা ও একজন যুবক, 6 জন কালনা মহকুমা হসপিটালে ভর্তি রয়েছেন। বাকিদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। এ প্রসঙ্গে উৎসবের মূল উদ্যোক্তা দেবপ্রসাদ বাগ, তিনি সোমবার আনুমানিক রাত 12:15 নাগাদ কালনা মহকুমা হসপিটালে আহতদের দেখতে গিয়ে তিনি জানান, যা ঘটনা ঘটেছে সবটাই বাইরে। আজকে এদের দেখতে এসেছি, যা রকমভাবে সাহায্য করার দরকার সমস্তটাই করব। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
বলছি, কি হয়েছিল আজকে মানে পিঠে?
এটা সাইড।
আমরা হচ্ছে প্রোগ্রাম দেখতে গেছিলাম। তো পিঠে পুলি উৎসবে তোমার হচ্ছে প্রোগ্রাম হচ্ছিলো।
কি প্রোগ্রাম দেখতে গিয়েছিল? হুম।
তো সেই প্রোগ্রাম থেকে তোমার হচ্ছে যখন মানে রুমে যাচ্ছিলাম আর কি, মানে ঘরে যাচ্ছিলাম, মানে আমরা বেশিক্ষণ ছিলাম না আর কি, ঢুকেছি আর কিছুক্ষণ ঘুরে তারপরে রুমে যাচ্ছিলাম।
মানে বাড়ি চলে যাচ্ছিলে?
হ্যাঁ, বাড়ি চলে যাচ্ছিলাম।
হ্যাঁ।
তারপর যাওয়ার পথে তোমার হচ্ছে মানে গেট এমনিতেই বন্ধ ছিল, তো আমরা বললাম, ওখানে পুলিশ প্রশাসন ছিল, তো মানে বলছিলাম যে বাড়ি যাবো আর কি। তো ওরা মনে করো তোমার হচ্ছে যখন মনে করো কেবল গেট খুলবে আর কি, তখন হচ্ছে মানে পেছনে ওইদিকে প্রচণ্ড তোমার হচ্ছে ভিড় ছিল আর কি। তারপর সব জনতা একদম তোমার হচ্ছে জনগণ যত আছে আর কি, সব একদম হুড়মুড়ে একদম গেট মানে তোমার হচ্ছে খোলা ছিল একটু আর কি, তো গেটটা একদম খুলে একদম সব ঢুকে গেছে আর কি। তারপর আমার হচ্ছে মানে পড়ে গেছিলাম আমি, পড়ে পাটা খুঁচে দিয়েছে আর কি।
আচ্ছা, মানে তোমার উপর দিয়ে কি আরো অনেক লোক হেঁটে চলে গিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, আমার দুটো বন্ধু ছিল, ওরা আমাকে টেনে নিয়ে এসেছিলো।
তুমি উঠলে কি করে?
আচ্ছা, এরকম কতজনের উপর দিয়ে হয়েছে?
মোটামুটি তোমার হচ্ছে 10-12 জন তো হবে, আমি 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 দেখেছি যতটুকু।
মানে হচ্ছে গিয়ে লোকের হুড়োহুড়িতেই পড়ে গেছো?
হ্যাঁ হ্যাঁ, মানে প্রচণ্ড প্রেশার ছিল আর কি, মানে যখনই গেট মনে করে একটু খোলা পেয়েছে তখনই সব ঢুকে গেছে আর কি, প্রচণ্ড জনতা ছিল।
আচ্ছা, মানে হচ্ছে গিয়ে তখন কখন, মানে জোজোর শো চলছিল না হচ্ছে গিয়ে পলক মুচ্ছালের শো চলছিল সেই সময়?
তখন হচ্ছে জোজো।
জোজোর শো চলছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কটা নাগাদ তাও এটা মোটামুটি?
টাইমটা তো আমি একজ্যাক্ট বলতে পারবো না।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম হচ্ছে শাহিন সরকার।
কোথায় বাড়ি?
আমি হচ্ছে বাড়ি তো হচ্ছে দক্ষিণ দিনাজপুর, আমি এখানে থাকি। এটা কি নিউজে আসবে নাকি?
কোথায় থাকো? হুম।
কোথায় থাকো, কোথায়?
আমি হচ্ছে কালনা স্টেট ব্যাংক ওখানে থাকি।
আচ্ছা, কি কাজ করো?
পড়াশোনা?
হ্যাঁ, পড়াশোনা করি।
কি দাদা, একটি বিশৃঙ্খলার মতন ঘটনা ঘটেছে, বেশ কয়েকজন আহতও হয়েছে, তারা হসপিটালে ভর্তি, কি বলবেন?
আসলে দেখুন, মাঠ যখন ভর্তি হয়ে গেছে গেট আমরা বন্ধ করে দিয়েছি। এবার গেট বন্ধ করে দিলে পরে যে কটা আমি হসপিটালে এসে যে কটা আপনারাও দেখলেন, আপনারাও সঙ্গে ছিলেন, যার যার হচ্ছে কিনা যে লেগেছে তার মধ্যে হচ্ছে কিনা যে দুজনার দেখলাম যে পা ভেঙেছে, দুজন ব্যক্তি, এবং সবটাই হচ্ছে কিনা যে তাদের বাইরে হয়েছে। বারবার করে আমরা মাইকে ঘোষণাও করেছি যে যেহেতু মাঠ ভর্তি আপনারা আর কেউ ঢুকবেন না, এবং বাইরে ধরুন ক্রাউড যদি না কমে আর কি, এর জন্য একটা দুর্ঘটনা ঘটে গেছে। কারণ আমরা বারবার অনুরোধ করেছি, আর ভেতরে কোনো রকম ঘটনা ঘটেনি, আপনারা সবটাই শুনলেন, যতজনার লেগেছে বা রয়েছে সবটাই বলছে যে আমরা বাইরে ছিলাম, আমাদের ঢুকতে দিচ্ছিল না, কিন্তু একটা চাপ ছিল। এবার যথেষ্ট পরিমাণে পুলিশ ছিল। আর সব থেকে যেটা বড় বিষয় আপনারা দেখেছেন যে আজকের কিন্তু উপস্থিত হার মহিলাদের বেশি ছিল, এবং মহিলাদের বেশি থাকার ফলে কোনো রকম তাদেরকে সামাল দেওয়া যাচ্ছিল না। এবার আপনারা তো সাংবাদিকতা করেন, মহিলাদের তো আর লাঠিচার্জ করা যায় না, তাদেরকে মাইকে বারবার করে বলা হচ্ছে, তারাও শুনছিলেন না। যাই হোক, যে ঘটনাটা ঘটেছে সেটা তো উৎসব একটা আনন্দ জায়গায়, সেই জায়গাতে তো আমরা কাম্য করি না। আমি দেখে গেলাম এবং আমি সব রকমই বলে গেলাম, যতটা যা যা লাগবে আর কি, যা যা সহযোগিতা করা সবটাই করবো, এবং তারা তাড়াতাড়ি যাতে সুস্থ হয়ে ওঠে সেটাই কামনা করি। এবং খুব তাড়াতাড়ি তারা এদের মধ্যেও যে কজন রয়েছে তার যা যা দেখলাম আর কি, কালকে বেশ কিছু জনকে ছেড়ে দেবে, আর বাকি যেগুলো থাকবে তাদের যা যা সহযোগিতা করা নিশ্চয়ই করবে।